আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হলো শবে বরাত দুই হাজার পঁচিশ সালের কত তারিখে এবং এ রাতে আমাদের করণীয় কি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমেই বলছি, শবে শব্দের অর্থ হলো রজনী আর বরাত শব্দের অর্থ হলো মুক্তি। অর্থাৎ যে রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীবাসীর সমস্ত সৃষ্টিজীবকে ক্ষমা করে দেন, মুক্তি দিয়ে দেন, মুক্ত করে দেন, শুধুমাত্র মুশরিক এবং হিংসুক ব্যতীত। এই মহিমান্বিত রজনীটি হলো শবে বরাত। এই শবে বরাতটি হয়ে থাকে চোদ্দই শাবান দিবাগত রাতে যে রজনীটি আসে সেটিই হলো মূলত এই শবে বরাত। এবং দুই হাজার পঁচিশ সালে এটা হতে চলেছে চোদ্দই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দিবাগত রাতে। আমি আবারও বলছি, চোদ্দই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাতে বাংলাদেশ সহ উপমহাদেশে শবে বরাত পালিত হবে ইনশাআল্লাহ। এ রাতে আমাদের করণীয় কি? জি সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীবাসীর দিকে রহমতের নজর দেন, ক্ষমার দৃষ্টি স্থাপন করেন, বিশেষ নজর দেন এবং সমস্ত সৃষ্টিজীবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তবে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি শর্ত আরোপ করেছেন। যদি আমি আপনি ক্ষমা পেতে চাই তাহলে এই রজনীর গুরুত্বপূর্ণ আমল হলো আমাকে আপনাকে শিরক মুক্ত জীবনযাপন করতে হবে। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদে বিশ্বাসী হতে হবে। জীবনের সমস্ত চাওয়া পাওয়া সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই শেয়ার করতে হবে। হ্যাঁ, কোনো কবরে যাওয়া যাবে না, হ্যাঁ কবর পূজারি হওয়া যাবে না, হ্যাঁ মাজার পূজারি হওয়া যাবে না, এবং আরও শিরকের যত ধরনের আছে সমস্ত ধরন থেকে পরিপূর্ণ বের হয়ে এসে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে অগাধ বিশ্বাস স্থাপন করতে হবে। এবং দ্বিতীয় আমল হলো হিংসা মুক্ত জীবনযাপন করতে হবে। পরস্পর হিংসা পোষণ করা যাবে না, একজনকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, কাউকে ছোট মনে করা যাবে না। হ্যাঁ, এই দুইটি আমল যদি আমি আপনি করতে পারি, আর যদি কোনো আমল আমি আপনি নাও করি, যদি শুধুমাত্র দুইটি আমল আমি আপনি করি, নিশ্চয়ই আমার আল্লাহ আমাকে আপনাকে প্রত্যেককে ক্ষমা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বারকাত দান করুন এবং এই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর যত অসংখ্য মানুষদেরকে ক্ষমা করবেন তাদের মধ্যে আমাদেরকেও শামিল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।